আগামী দিনের আমাদের যে ঐতিহাসিক জনসভা, এই জনসভাকে সফল করার জন্য বিনীত অনুরোধ করছি। বাংলাদেশ জামায়াত ইসলামী কালেক্টরেট মাঠে ঐতিহাসিক জনসভার আয়োজন করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় লালমনিরহাটবাসী, তিস্তা মহাপরিকল্পনা খুব দ্রুত বাস্তবায়ন, আমাদের মোগলহাটের স্থলবন্দর এবং বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা লালমনিরহাট জেলার বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম সম্পন্ন করার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী কালেক্টরেট মাঠে ঐতিহাসিক জনসভার আয়োজন করেছে। আমরা আশা করছি লালমনিরহাট জেলার আর্থসামাজিক উন্নয়ন এবং লালমনিরহাটের প্রতিটি মানুষকে সুন্দর একটি লালমনিরহাট উপহার দেওয়ার জন্য লালমনিরহাট জেলার বাংলাদেশ জামায়াত ইসলামী যে জনসভার আয়োজন করেছে, এটা একটি মাইল ফলক হিসেবে ভূমিকা পালন করবে আমরা আশা করছি। আমরা বিনীত অনুরোধ করছি, বাংলাদেশ জামায়াত ইসলামী যে ঐতিহাসিক জনসভার আয়োজন করেছে, আমরা বিনীত অনুরোধ করছি লালমনিরহাট জেলার ধর্ম বর্ণ প্রতিটি মানুষ আমাদেরকে সহযোগিতা করবেন, বুদ্ধিজীবী মহল আমাদেরকে সহযোগিতা করবেন, শিক্ষক সমাজ এবং বিভিন্ন পেশাজীবীর এবং বিভিন্ন প্রশাসন এবং লালমনিরহাট জেলার প্রতিটি রাজনৈতিক সংগঠন আমাদেরকে সহযোগিতা করে লালমনিরহাট জেলাকে সুন্দর একটি লালমনিরহাট জেলা এবং লালমনিরহাট জেলার এই উন্নয়নকে অব্যাহত রাখার জন্য জামাত ইসলামীর এই ঐতিহাসিক আয়োজনকে আপনারা সফল করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবেন বলে আমরা আশা করছি। বাংলাদেশ জামাত ইসলামী যে ভূমিকা পালন করছে, আপনারা সবাই সর্বাত্মকভাবে আমাদেরকে সহযোগিতা করে আগামী 19 এপ্রিলের জনসভাকে সফল করার জন্য সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানিয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আবারও আগামী দিনের আমাদের যে ঐতিহাসিক জনসভা, এই জনসভাকে সফল করার জন্য বিনীত অনুরোধ করছি এবং আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। 19 তারিখের ঐতিহাসিক সমাবেশ সফল হোক।